সকালের চা খাবো, তো একটু চিরা ভেজে নিচ্ছি, আর একদম একটুই শুধু আমি খাবো। আর সবার চা টিফিন খাওয়া হয়ে গিয়েছে, আর আমি একটু এখন আমি খাবো, তো একটু চিরা ভেজে নিচ্ছি। আর এই যে আমার চিরা ভাজা হয়ে গিয়েছে, কতটি ভেজেছি দেখতেই পারছো, আর চাও হয়ে গিয়েছে, এখন আমি খাবো। আর সবার তো হয়ে গিয়েছে, আর আমি তো একটু দেরি করেই খাই, সবাই জানো, অনেকটা কাজ সেরে। তো হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমরাও মোটামুটি ভালো আছি। তো চা খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এখন দুপুরের জন্য একটু ডাল বসিয়ে দিচ্ছি। একটু ডাল লাগবে আজকে। আজকে কি আমি প্রত্যেক দিনই একটু ডাল করি, দিয়ার ডাল লাগে আর কি, তাই। হুম, তো যেদিন সবাইকে একদিন বেশি, যেদিন শুধু দিয়া খায় তো শুধু দিয়ার। আর এই যে মাছ রেখেছি বাড়িতে, তোমাদের বলেছিলাম না মাছ খায় খেয়ে আমাদের এত ঘৃণা পেয়েছে, মাছ খেতে ইচ্ছে করছে না, কিন্তু কি করব, আমরা তো আর ভেজিটেরিয়ান না যে স্পট করে সব সব ভেজ খেতে পারবো। তো মাছের তো একটা টান থাকেই, তো অল্প কিছু রাখা হয়েছে, বাড়িতেই রেখেছি। আর রুই মাছ আরও অন্যান্য মাছ ছিল, তো অন্যটি আর কিছু রাখা হয়নি, শুধু পাবদাই কয়েকটা রাখা হয়েছে, হয়ে যাবে। তো সকালে দিয়াকে ওটসের সাথে আপেল হাফ কেটে দিয়েছিলাম, আর হাফ রয়েছে, তো এখন বাকিটা তো রয়ে যাবে, তাই কেটে নিলাম, আমি খেয়ে নেব, নাহলে তো কালো কালো হয়ে যাবে। আর এই যে ডালটা সিদ্ধ হচ্ছে না, আজকে ডালটা নতুন প্যাকেট কেটেছি, আর ডালটা সিদ্ধ করতে করতে বুঝতে পারছি ডালটা যেমন একটু কালো কালো লাগছে আর কি, স্বাভাবিক ডাল থেকে, জানি না। তো ডালটাকে নেক্সট ডে বানাতে হলে আগে থেকে ভিজিয়ে ভালো মতো ধুয়ে টুয়ে ইয়ে করতে লাগবে। আর মাছের জন্য এখানে পেঁয়াজ, আদা, রসুন কিছু বেটে নিচ্ছি, ও মাছ রান্না করব শুধু শুধু। আর সঙ্গে ইয়ে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো এগুলোও দিয়ে দিয়েছি, একবারেই হয়ে যাবে, একবারেই কষানো হয়ে যাবে। আর এই যে আমার মাছ রান্না হয়ে গিয়েছে, খুব সুন্দরই হয়েছে। আর সত্যি কথা বলতে পাবদা মাছ খুব আমার একটা বেশি ভালো লাগে না, তবুও করে নিলাম। আর বাড়িতে কিছু সবজিও রেখেছিলাম, কিছু বলতে কি কিছু না, শুধু পটল আর ইয়ে বাঁধাকপি রাখা হয়েছে। এখন বেশিরভাগই বাড়িতে রাখি, বাজারে গিয়ে বাজার থেকে তো যখন দেয়ার পাপা পারে তখন আনে, আর না থাকলে বাড়িতেও রেখে দিই, বাড়িতে তো আসে সুবিধা। তো ওই বাঁধাকপিটা আজকে শাক বানাবো, তো চলো স্নান করতে যাই, এসে আবার ওই বাঁধাকপিটা কাটতে হবে। তো স্নান টান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আবার চলে এসেছি রান্নাঘরে। তো হাফ করে গেলাম, আর এখন ওই বাকি এসে বাকি হাফটা করছি রান্না আর কি। অ্যাকচুয়ালি পাবদা মাছগুলো তো রান্না করতে অনেকটা ফাটে, যার জন্য আর কি আমি আগে পাবদা মাছটা রান্না করে মানে মাছের দিকে একটা আর কি একদম তেল ছিটকা পড়ে ভরে থাকে, তো তার জন্য মুছে টুছে পরিষ্কার করে রেখে গেলাম। আর বেশি দেরি করলাম না, হলে ঠাকুর দিতে আবার দেরি হয়ে যায়, তাই আগে ঠাকুর দিয়ে আসলাম। মানে নিরামিষ রান্না তো, আর নিরামিষ কি ওই শুধু বাঁধাকপি শাকটাই করব আর ডালটা সম্বার দেবো, এইটুকুই। আর পাশে কুকারে দেখতে পাচ্ছ ভাত হচ্ছে, তো কুকারে ভাত করছি আর মনে মনে ভাবছি যে সবাইকে দেখি হাঁড়িতে ভাত রান্না করে, আমারও খুব ইচ্ছে হয় হাঁড়িতে রান্না করতে, কিন্তু অভ্যাস যে করে নিয়েছি তাই আর বদলাতে পারছি না। কিন্তু অ্যাকচুয়ালি কুকার থেকে হাঁড়িতে ভাত রান্না করে খাওয়াটাই ভালো, যেহেতু যার মানে ওই যে মারটা ঝরানো হয় তাই। আর এই দেখো বাঁধাকপিতে লবণ দিতে একটু পরেও গেল। তো যাই হোক, তো অভ্যাসটা আর পাল্টাতে পারছি না, চেষ্টা করব হাঁড়িতেই ভাত রান্না করার। করব করব বলে বছরের পর মাসের পর মাস বছরের পর বছর চলে যাচ্ছে, কিন্তু আমি আর করতে পারছি না। শুরুর থেকেই মানে কুকারে রান্না করা শিখেছি তো, আর তার জন্য এখন আর আমি আর ছাড়তে পারছি না। কিন্তু হাঁড়িতে ভাত রান্না করাটা ভালো আমি জানি, কি করব, এত পুরনো অভ্যাস আর ছাড়তে হলে একটু চেষ্টা করতে হবে। কিন্তু বলবে সারাদিন কি কাজ, সামান্য একটু ভাত করতে তো কি তেমন কি সময়ের অভাব, কিন্তু কি আসল কথা হচ্ছে ওই যে অভ্যাসটা অভ্যাসটা ছাড়তে পারছি না। তো যাই হোক, এদিকে আমি স্নান করে এসে বাঁধাকপিটা কাটলাম। আর গরমের কথা তো আর বলে লাভ নেই, সাংঘাতিক গরম তো হয়ে গিয়েছে। বাঁধাকপিটা তেলে দিয়ে বাকি মশলা টশলাগুলাও সব দিয়ে দিয়েছি, দেখো তোমরা দেখতে পারছো। আলুটাও একটু আগে হালকা নেড়ে নিয়েছি আর কি, কড়াইতে নেড়ে তারপর বাঁধাকপিটা দিলাম। চলো বাঁধাকপিটা হয়ে গেলে আর কিন্তু খাওয়ার কেউ ঘরে নেই, এখন বেলা অনেকটা হয়ে গিয়েছে, আর ঘরে কেউই নেই, দিয়াও নেই। দিয়া প্রজেক্ট জমা দিতে কলেজে গিয়েছে, কয়টা বাজবে জানি না, আসবে তো দিয়ার পাপ্পাও আসবে। এই যে কিছু বাদাম ভেজে রেখেছি, বাদামগুলা বাঁধাকপিতে দেবো, দিয়ার পাপা বলেছে। তো রান্না বান্না শেষ করে আমি শুয়ে রয়েছি, আর ঘড়িতে দেখতেই পারছো চারটা বাজে, কিন্তু এখনও কেউ আসেনি।
में ढककर नहीं को रखना। तो ये है बिलोने के कुछ हथियार जो इस खंबे से बंधे रहते हैं और इसमें हम छेना डालेंगे और फिर एक रस्सी डाल के इसको चुगना शुरू कर देंगे।
তো দিয়ার পাপ্পা এসছে, স্নান করছে। এই যে কুকিরানিও খেয়ে দিয়ে শুয়ে রয়েছে, আমার পাশেই শুয়ে রয়েছে। আর দিয়াকে দিয়া ফোন করে বলল যে আসছে, তো এখন আমরা খেতে বসবো। আর একদম ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, বাই, এখানেই রাখি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।